শুনেছি কাজ নেই, কাজ নেই। আচ্ছা, সেই মানুষগুলোকে আমি বলছি কাজ নেই। আপনি কি কখনো কোনো কাজে হাত লাগিয়েছেন, নাকি আপনি শুধুই আশা করে বসছেন একটা নির্দিষ্ট চাকরির জন্য? বলুন তো, আপনার সামনে যে কাজগুলো রয়েছে, হয়তো হতে পারে আপনার চোখে সেটা গুরুত্বহীন, হ্যাঁ, হতে পারে সেটা ছোটোখাটো কাজ। আপনি কি ওই সব কাজে হাত লাগিয়েছেন? লাগাননি। আপনার হয়তো ব্যাংকের ম্যানেজার হওয়ার শখ, আপনার হয়তো প্রফেসর হওয়ার শখ, আপনার হয়তো কোনো কোম্পানির বড় মালিক হওয়ার শখ ইত্যাদি, যাই হোক না কেন, তো শখ মানুষের থাকবেই। কিন্তু সেই শখটা যতদিন না পূরণ হচ্ছে আপনাকে কিন্তু অন্য কাজগুলো করে যেতে হবে। স্বপ্ন দেখছেন ঠিক আছে, কিন্তু সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আপনাকে তো চেষ্টা করতে হবে। যতদিন আপনি বড়সড় কাজ না পারছেন ততদিন আপনার চোখে যেটা মনে হচ্ছে ছোটোখাটো কাজ, হাতের সামনে যেগুলো রয়েছে সে কাজগুলো করুন। এখন প্রত্যেকটা জায়গায় না এক্সপিরিয়েন্স দেখছে। আপনার ধরুন বয়স হয়ে যাচ্ছে, পরপর আপনি বারবার পরীক্ষা দিচ্ছেন পাচ্ছেন না, বারবার পরীক্ষা দিচ্ছেন পাচ্ছেন না। আপনি হাতের কাছে যে কাজগুলো রয়েছে সেগুলোই করছেন না। আপনার হাতের কাছে যে কাজগুলো রয়েছে, আপনার চোখের সামনে যে কাজগুলো রয়েছে সেগুলো করুন। কোনো কাজই ছোট নয় ভাই, প্রত্যেকটা কাজের গুরুত্ব রয়েছে। আপনি হয়তো চাইছেন যে আমি প্রফেসর হব, বেশ ঠিক আছে, আপনি 10 বার 12 বার আপনি পরীক্ষা দিচ্ছেন বা পাচ্ছেন না, মানে একদম ক্লান্ত হয়ে পড়েছেন। ভাই, আপনি হাতের কাছে আপনি 10টা বাচ্চাকে পড়ান, টিউশন পড়ান, আপনি টিউশন থেকেই শুরু করুন না। আপনার মনে হতে পারে এতে বেতন কম, গ্রামের দিকে টিউশন কে দেবে কে দেবে না, আপনার চর্চার মধ্যে থাকবেন আপনি। এইরকম ছোটো ছোটো মানে কি বলবো, আপনার কাছে হয়তো মনে হতে পারে এগুলো সামান্য কাজ, এগুলো আমার দ্বারা, এগুলো কি, এগুলোতে বেতন কম ইত্যাদি ইত্যাদি। ভাই, এইগুলোই আপনাকে বড় হতে সাহায্য করবে, বুঝলেন? আমাদেরও একটা সময় এরকম স্বপ্ন ছিল। আমি যখন এই চাকরিটা পাওয়ার আগে এরকম আমি ভাবতাম যে না, আমি ওই চাকরিটাই পাবো। তারপর একটা সময় আমি নিজেকে চেঞ্জ করে নিয়েছিলাম এবং সেটা আমার চাকরির ক্ষেত্রেও লেগেছিল, আমার একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছিলো। আমি যখন মানে ছোটো ছোটো কাজগুলো করেছিলাম তখন আমার মনে হয়েছিল যে না, এগুলো কি, টিউশন পড়ালে আর কতটুকু টাকা পাবে, 100, 150, 200, বড় জোর 500 গ্রামের দিকে, তাই উঁচু ক্লাস হলে। কিন্তু আমিও চেষ্টা করেছি শেষের দিকে, এবং সেটা আজ বুঝতে পারছি যে না, চেষ্টা করাটা আমার সার্থক হয়েছে। তাই বন্ধুরা, আমি আপনাদের বলবো যে কোনো একটা কাজের আশায় আপনি হাতের কাছে যে ছোটো ছোটো কাজগুলো রয়েছে সে কাজগুলো অবহেলা করবেন না, সেগুলো করতে থাকুন। যখন বড় কাজ পাবেন পাবেন, কি আছে, যখন কোনো বড় সড়ো চাকরি জোটাতে পারবেন পারবেন, তার সাথে আপনি টুকটাক যে কাজগুলো সেগুলো করতে থাকুন, সেখান থেকেও তো অল্প স্বল্প হলেও আপনার ইনকাম হবে, আপনার রোজগার হবে। ভুল বলছি কিছু? যদি ভুল বলে থাকি কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন, প্রণাম নেবেন। ধন্যবাদ।